আসলে কি জানো তো, তোমার ভালো কেউই চায় না। তাই তোমার পিছনে কে কী বললো সেই সব কথায় কান না দিয়ে, আমি তো বাবু কান দিই না, ছাড়ো ওই সব লোকজনের কথা। তো সকাল সকাল আমি স্নান সেরে পুজো সেরে লেগে পড়লাম রান্না বান্নায়। সকাল সকাল আজকে বানাবো রুটি আর সবজি, তাই রুটি বানানোর প্রস্তুতি নিয়েও নিলাম। দেখো আমার রুটিটাও বেলাও হয়ে গেছে। তো চলো রুটিটা বানিয়ে নিই। রুটি সেঁকতে সেঁকতে একটা কথা বলি, আমি, আমার বর আর আমার ছেলে, এই নিয়েই আমার পরিবার। শ্বশুর শাশুড়ি আমার নেই, তাতে কি হয়েছে, আমি তো আছি ওদের দেখার জন্য। তো রুটিটাও আমার হয়ে গেছে আর সবজিটাও প্রায় হয়েই এসেছে, এবার নামানোর পালা। সব কিছু গুছিয়ে নিয়ে আমি বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। বাসটাও দেখতে পাচ্ছ, এবার আমি অফিসে যাব। তো চলো দেখা হচ্ছে অফিসে গিয়ে। তো চলেও এসেছি আমি অফিসে। আসল কি জানো তো, তোমার পিছনে কে কী বললো সেই সব কান আমি না দিই না।